দুধটাকে অনেক ঘন করে নিচ্ছি, প্রায় মানে তিন কেজির মতো দুধ। দুধটাকে ঘন করে নিয়ে সেমাইটাকে একটু গরম করে নিয়েছি, ভাজছি। ভেজে ওই দুধের ভিতরে এলাচ টেলাচ দারচিনি এগুলি দিয়ে চিনি, হালকা চিনি দিয়েছি, একদমই মানে হালকা। তারপরে সেমাইটা মিক্স করলাম, দুধটা ঢেলে নিয়ে সেমাইটা ওর উপরে একটু ভেজে নিয়েছি, ঘিয়ে ভাজা সেমাই একটু ভেজে নিয়ে তারপরে দিলাম আর কি। বগুড়ার একটা আমাদের দই যেমন বিখ্যাত, সেমাইটাও এশিয়া কোরিয়া সেমাই বিখ্যাত আমাদের। তো এটা ছাড়া কখনোই আমি ঢাকায় বগুড়ার সেমাই ছাড়া কখনোই খাইনি।
আচ্ছা, হ্যাঁ,
দিদি আপনার কারোর সঙ্গে তো মেলে না, বাট আজকে আমারটা খেয়ে দেখবেন কেমন।
আচ্ছা, মানে।